ইমানের জন্য সাহাবায়ে কেরাম যারা কত ত্যাগ স্বীকার করেছে, কত কষ্ট ভোগ করেছে ইমানের হেফাজত করার জন্য, ইমানকে রক্ষা করার জন্য। মাত্র দুই একটা কথা আপনার কাছে বলবো। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নরাধম আবু জাহাল এসে বলল, ইয়াসির কালেমা ছেড়ে দাও, ইমান ত্যাগ করে দাও, ইসলাম ত্যাগ করে দাও। ইয়াসির বলল, কালেমায় যে মজা পেয়েছি, ইমানে যে স্বাদ পেয়েছি, মরলেই জান্নাত পাবো, এটা আমার মনে প্রাণে বিশ্বাস আছে। আমি জান্নাত হাত ছাড়া করতে চাই না। আবু জাহাল বলল, কঠিন পরীক্ষা হবে। বলল, আমি মুসলমান, আমি পরীক্ষা দিতে ভয় করি না, পরীক্ষা দিতে প্রস্তুত আছি, তুমি যত ইচ্ছা তত পরীক্ষা করতে পারো, আমি ইমান ত্যাগ করব না, কালেমা ত্যাগ করব না, ইসলাম ছাড়ব না। নরাধম আবু জাহাল হৃষ্টপুষ্ট দেখে দুটো উট নিয়ে এলো। উট দুটোর পেছনের পায়ে দুখানা দড়ি বেঁধে দেওয়া হয়েছিল। ওই দড়ি দুখানা হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বেঁধে দেওয়া হয়েছিল। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, পরীক্ষা আরম্ভ করা হবে, এখনই পরীক্ষা হবে, কালেমা ছেড়ে দাও, জীবনের মায়া যদি থাকে ইমাম ত্যাগ করে দাও, ইসলাম ছেড়ে দাও। বলল, না না, মুসলমানেরা সব করতে পারে, কিন্তু জান্নাত হাতছাড়া করতে পারে না। ওই উট দুটোকে বিপরীত মুখে তাড়িয়ে দেওয়া হয়েছিল। মুহূর্তের ভেতরে হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা অর্ধাঅর্ধি হয়ে চিরে দুটো উটের পায়ের সঙ্গে ছিন্ন ভিন্ন হইয়া চলিয়া গিয়েছিল। জান দিয়ে দিয়েছে, তবু ঈমান নষ্ট করে নাই। প্রাণ দিয়ে দিয়েছে, তবু ঈমান নষ্ট করে নাই। তার স্ত্রীর নাম মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়ার কাছে এসে নরাধম আবু জাহাল বলল, সুমাইয়া, তোমার স্বামীর কি দুরবস্থা হয়েছে নিজের চোখে দেখেছো, তুমি কালেমা ছেড়ে দাও, ইমাম ত্যাগ করে দাও, ইসলাম ত্যাগ করে দাও। সুমাইয়া বলল, আমার স্বামী যে রাস্তায় গেছে সেইটাই হকের রাস্তা, আমার স্বামী যে রাস্তায় গেছে ওইটাই আসল রাস্তা। আমি কালেমা ছাড়তে চাই না, ইমান ছাড়তে চাই না, ইসলাম ত্যাগ করতে চাই না, কারণ আমাদের বিশ্বাস আছে মরলেই জান্নাত পাওয়া যাবে। নরাধম আবু জাহাল সুমাইয়াকে অকথ্য ভাষায়, অশ্রাব্য ভাষায়, নোংরা ভাষায় গালাগালি করতে লাগলো। শুধু তাহা নহে, একটা বল্লম দ্বারা মা সুমাইয়ার স্ত্রী অঙ্গে এমনভাবে আঘাত এনেছিল, এমনভাবে আঘাত করেছিল, স্ত্রী অঙ্গটা জখম করে দিয়ে, স্ত্রী অঙ্গ দিয়ে রক্ত ঝরাতে ঝরাতে মা সুমাইয়া মেয়েদের ভেতরে সর্বপ্রথম সেই শহীদের রক্ত ঢেলে দিয়ে চিরদিনের মতো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ইমানের উপরে কত তাদের অটলতা ছিল, জান দিয়ে দিয়েছে, প্রাণ দিয়ে দিয়েছে, তবু ইমান নষ্ট করে নাই। 28 পাড়ায় একটা সূরা আছে, 28 পাড়ার শেষ সূরা, সূরার নাম আত-তাহরিম। সূরা আত-তাহরিমের এক জায়গাতে আল্লাহ বলেন, জারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। কাফেরদের উদাহরণ দিতে গিয়ে, কাফেরদের দৃষ্টান্ত দিতে গিয়ে এই আয়াতে কারিমায় দুজন মহিলার কথা বলা হয়েছে, দুজন মেয়ে মানুষের কথা বলা হয়েছে। একজন হলেন লূত নবীর স্ত্রী, অপরজন হলেন নূহ নবীর স্ত্রী। তাদের স্বামী দ্বয় আল্লাহর জালিলুল কাদার পয়গাম্বার হওয়া সত্ত্বেও, তাদের স্বামী দ্বয় আল্লাহর নেককার বান্দা হওয়া সত্ত্বে তারা তাওহীদে বিশ্বাসী ছিল না বলে, তাদের বুকে ঈমান ছিল না বলে, নেক আমল ছিল না বলে আল্লাহ কোরআন মাজিদে বলে দিলেন, ওয়াকিলাদ খোলান নারা মা'আদ দাখিলিন। পরকালে লূত নবীর স্ত্রী যাবে জাহান্নামে, পরকালে নূহ নবীর স্ত্রী যাবে জাহান্নামে। ঈমান ছিল না বলে লূত নবীর স্ত্রী যাবে জাহান্নামে, নূহ নবীর স্ত্রী যাবে জাহান্নামে। এর পরের আয়াতে কারিমায় একটা মজার কথা বললেন। আল্লাহ কি বললেন? ওয়াজারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ইমানদারদের উদাহরণ দিতে গিয়ে, ইমানদারদের দৃষ্টান্ত দিতে গিয়ে এই আয়াতে কারিমায় ফেরাউনের স্ত্রীর কথা বলা হয়েছে, ফেরাউনের বিবির কথা বলা হয়েছে। যেই ফেরাউন পার্লামেন্টে ঘোষণা করেছিল, ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, সবচাইতে বড় রব। যেই ফেরাউন মুসা নবীকে মারার জন্য বনি ইসরাইলদের হাজার হাজার নিষ্পাপ শিশুগুলোকে জবেহ করে দিয়েছিল, সেই ফেরাউনের স্ত্রীর বুকে ঈমান থাকার কারণে আল্লাহ কোরআন মাজিদের ভাষায় বললেন, ফেরাউনের স্ত্রী যাবে জান্নাতে। ভাবতে অবাক লাগে, আশ্চর্য লাগে। ইমানের এত দাম, ইমানের এত মূল্য, ইমান নাই বলে আল্লাহ কোরআন মাজিদে বললেন, লুত নবীর স্ত্রী যাবে জাহান্নামে, নূহ নবীর স্ত্রী যাবে জাহান্নামে। আর ইমান থাকার কারণে আল্লাহ বললেন, দুর্ধর্ষ ফেরাউনের স্ত্রী যাবে জান্নাতে। প্রাণের ভাই আমার, ফেরাউন তার স্ত্রীকে ডেকে বলল, আমার এলাকার লোক সবাই আমাকে খোদা বলে স্বীকার করে, তুমি আমার স্ত্রী, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমাকে খোদা বলে কেন স্বীকার করো না? তার স্ত্রী বলল, তুমি আমার স্বামী, আমার মাথা থেকে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব তোমার জন্য হালাল আছে, তাই বলে আল্লাহর আসনে তোমাকে বসাতে পারি না। আল্লাহ যিনি একচ্ছত্র অধিপতি, আল্লাহ, আল্লাহর সমকক্ষ কেউ নয়, আমি তোমাকে আল্লাহ বলে মানতে পারি না। কথাগুলো ফেরাউনকে ভালো লাগলো না, জল্লাদদেরকে অর্ডার দিল, আমার স্ত্রীকে নিয়ে যাও, উত্তপ্ত গরম বালুতে শুয়ে দাও, হাতে আর পায়ে লোহার কাঁটা মেরে দাও, হাতে আর পায়ে লোহার পেরেক মেরে দাও। ওই অবস্থাতে ফেরাউনের স্ত্রী আল্লাহকে ডেকে বলেছিল, ইয ক্বালাত রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, ওগো আল্লাহ, আমি জিন্দা অবস্থাতে তোমার জান্নাতটা একবার নিজের চোখে দেখতে চাই। আল্লাহ, মরার আগে আগে তোমার জান্নাতের দৃশ্যটা আমি নিজের চোখে দেখতে চাই। আসমানের পর্দা উঠিয়ে দিয়ে ওই অবস্থাতে, জিন্দা অবস্থাতে ওই জান্নাতটা আসিয়াকে দেখিয়ে দেওয়া হয়েছিল। ফেরাউন কমিনায় আসিয়ার হাতে পায়ে ঠুকিল লোহার মেঘ কত, তবু সে আসিয়া নারী না ছাড়িল দিনদারে, দিনদারি চাই এই মত। আসিয়া মউতকালে আল্লাহকে ডাকিয়া বলে, ওহে বারি করিম রব্বানা, দাও মোরে এই ভিক্ষে, জিন্দায়ে বেহেশত দেখে খুশি হয়ে জান হোক ফানা। এ কথা শুনিয়া খোদা খুলিয়া আসমানের পর্দা বলে, ও গো বিবি নেককার, ফেরাউনের জুলুমেতে ভয় না করিবে তাতে, চেয়ে দেখো বেহেশত বাহার। ভাইজান, ইমান যার বুকে আছে, যে লোকটা ইমানদার, সে বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান। পবিত্র কোরআন মাজিদের এক জায়গাতে আল্লাহ বলেন, আলা ওয়া ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতে। যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ডর নাই। আল্লাযিনা আমানু, কাদের ভয় নাই? যারা আল্লাহর উপরে ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুন, আর তাকওয়ার নীতি যারা অবলম্বন করে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতে, দুনিয়াতেই তাদের জন্য সুসংবাদ আছে, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ আছে। বলবেন, আখেরাতে ইমানদারদের যেটা সুসংবাদ আছে, আখেরাতে যেটা ইমানদারদের জন্য সুসংবাদ আছে, সেটা কি? জান্নাত। সেটা কি? স্বর্গ। মা তাস্তাহি আনফুসুকুম, জান্নাতে আপনাকে এমন নিয়ামত দেওয়া হবে, জান্নাতে আপনাকে এমন ঘর দেওয়া হবে, একটা সোনার ইট আর একটা চাঁদির ইট দিয়ে তৈরি করা ঘর জান্নাতে আপনাকে দেওয়া হবে। মা তাস্তাহি আনফুসুকুম, আপনার মন যা চাইবে, আপনার যা ইচ্ছা হবে, আল্লাহ জান্নাতে আপনাকে তাই দান করবেন। যা আপনার মনে চাইবে, যা ইচ্ছা করবেন, আল্লাহ তাই আপনাকে জান্নাতে দিবেন। বলবেন, দুনিয়ায় ইমানদার লোকদের জন্য কি সুসংবাদ আছে দুনিয়াতে? মাত্র একটা কথা বলছি, মেলা বলার কথা আছে, বলবো না, একটা মাত্র কথা বলছি। এশার নামাজ পড়ে মসজিদে নববী থেকে হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়েছেন। ভূমিকম্প।